খামারিদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা নগদে লেনদেন করেন। নগদে লেনদেন করলে কি সুবিধা দেখেন, এখানে আপনি যে কোনো কোম্পানি থেকে মাল কিনলে আপনি প্রতি বস্তায় দুশো টাকা বাঁচবে আপনার। তাহলে দুশো টাকা যদি বাঁচে, তাহলে টন প্রতি বাঁচে কত টাকা দেখেন আপনারা, এক টনে বাঁচে চার হাজার টাকা। এমন অনেক খামারি আছে এদের ষাট টন পর্যন্ত লাগে। তাহলে ষাট টনে কত টাকা বাঁচতেছে দেখেন, প্রায় আঠাশ হাজার টাকা। একবারও কি আপনি ভাবছেন আপনি একটা কর্মচারী কাটাতে পারবেন এখানে আঠাশ হাজার টাকার ভিতরে একটা কর্মচারী কাটাতে পারবেন? তাহলে যতটুকু সম্ভব চেষ্টা করেন নগদে লেনদেন করে খামার পরিচালনা করার জন্য, এতে আপনার সুফল বয়ে আনবে। সারা বছর গাদার কাটনি না কেটে নগদে লেনদেন করার চেষ্টা করেন, লাভ হবে দ্বিগুণ।